আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম বশীকরণের একটি কুফরি মন্ত্র নিয়ে। এই কুফরি মন্ত্র দ্বারা কিন্তু আপনারা যে কাউকে বশীকরণ করতে পারবেন, বশ করে রাখতে পারবেন। এটি কুমারী হোক, বিবাহিত হোক এবং অবিবাহিত হোক, সে বুড়ি হোক আর যেমনই হোক, আপনারা কিন্তু যে কাউকে করতে পারবেন। এটা ছেলে মেয়েকে করতে পারবে, মেয়ে ছেলেকে করতে পারবে, কোনো বাধা নেই। তো এই কাজটি করতে হলে একটু কষ্ট করতে হতে আপনাদের এই যদি একটু কষ্ট করতে পারেন তাহলে কিন্তু কাজ 100% সফলতা অর্জন করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো তার আগে আমি কিছু কথা বলতে চাই, যারা তন্ত্রমন্ত্র দিক দিয়ে অবগত না বা নক্ষত্র, লগ্ন, সীতারা, প্রহর, দিনক্ষণ, ছায়াঘড়ি পথ এগুলো ভালোভাবে জানা নেই, তারা অবশ্যই সেগুলো ভালোভাবে জেনে নিয়ে আপনারা মন্ত্রের প্রয়োগ করবেন, যন্ত্রের প্রয়োগ করবেন বা নকশার প্রয়োগ করবেন। অনেক ক্ষেত্রে দেখুন, আপনারা যারা তন্ত্র মন্ত্র বা যন্ত্র বা নকশার প্রয়োগের কাজ করেন, দিনক্ষণ, নক্ষত্র, সীতারা এগুলো আপনাদের তিথি ঠিকমতো পালন করতে পারেন না বিধায় আপনারা কাজে অর্জন করতে পারেন না বা সফল হতে পারেন না। সেক্ষেত্রে মন্ত্রের বা যন্ত্র বা নকশার দুষ্টুটি দিয়ে থাকেন। তো এগুলো থেকে বিরত থাকবেন। নিজেকে সবসময়ের জন্য শুদ্ধ বা সিদ্ধি রাখার চেষ্টা করবেন যে কিভাবে কোন লগ্নে কোন তিথিতে কাজ করলে আমি কাজের সফলতা আনবো বা আনতে পারবো, সেগুলোর দিক দিয়ে খেয়াল রাখবেন, রেখে কাজ করবেন। ইনশাল্লাহ 100% কাজের ফলাফল পাবেন। নিয়ম মেনে আপনাদের কাজ করতে হবে। যেই কাজই করেন না কেন নিয়ম ছাড়া কোনো কাজ করতে পারবেন না। যেমন কিছু কিছু কাজ করতে গেলে কিছু কিছু তন্ত্রবিদ্যার চালান দিতে গেলে কিছু কিছু চণ্ডালের প্রয়োজন হয়। যেমন এই যে আমার কাছে 1.5 ফুটের চণ্ডাল, এগুলো দিয়ে কিন্তু তন্ত্র মন্ত্রের কাজ করা যায় না। এগুলো দিয়ে যদি আপনারা করেন হবে না। যেমন এই যে আমার কাছে আছে আরেকটা, এটা গৃহ চণ্ডালের, এগুলো দিয়ে করলে কিন্তু হবে না। যেমন এই যে আরেকটা আছে, এই যে এটা মানব চণ্ডাল, এইগুলো দিয়ে যখন আমি কাজ করব তখন কাজ হবে, কিন্তু কাছে করলে হবে, আমি বেশি দূরে কিন্তু এটির চালান পাঠাতে পারবো না বা এটা বেশি দূরে এটা কাজ করবে না, কারণ এর শক্তির প্রভাব কম আছে। যেমন এই যে আরেকটি দেখছি, এটা দিয়ে কিন্তু আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কিন্তু চালান দিয়ে কাজ করতে পারবো। তো এগুলো আপনাদের শক্তিশালী কিছু চণ্ডাল আপনাদেরকে থাকতে হবে। যেমন এই যে আরেকটা চণ্ডাল দেখছেন, এটা দিয়ে কিন্তু মানে শুধু পেতাত্তার কাজ করা যাবে, চালানের কাজ করা যাবে। এটাতে কিন্তু কোনো বশীকরণের কাজ বা কোনো বিচ্ছেদের কাজ বা কোনো বানের কাজ এই চণ্ডালটা কিন্তু করা যাবে না। আবার এটাতে কিন্তু যে কোনো ধরনের বিচ্ছেদ, বান, জাদু, টনা, বা বশ করা বা প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, এইটা দিয়ে কিন্তু আপনারা A to Z অনায়াসে আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে করতে পারবেন। কিন্তু এটিতেও সব করতে পারবেন, কিন্তু নিজের আশেপাশে বেশি দূর পর্যন্ত এর চালান পাঠানো যায় না। তো এগুলো দিয়ে আপনারা যখন কাজ করবেন অবশ্যই কাজের সফলতা আসবে। তো এখন দেখুন, একটা কাজ করতে গেলে কিন্তু যন্ত্রের দরকার আছে, অস্ত্রের দরকার আছে। তো মূলত তন্ত্রক্রিয়া যখন করতে যান এগুলো চণ্ডালের প্রয়োজন হয়, আবার কিছু কিছু কাজ করতে গেলে এরকম মুন্ডুর প্রয়োজন হয়। কেননা যেই কাজের যেই অস্ত্র বা হাতিয়ার এটা আপনার লাগবেই, এছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। আর আপনারা যদি এগুলো ছাড়া কাজে যান সেই কাজ তো করতে পারবেন না, রিপিট ফিরে আসতে হবে। তো অবশ্যই কাজ করতে গেলে আপনাদের কোন কাজে কি লাগবে সেগুলো নিয়ে কাজে নামবেন বা কাজে যাবেন, ইনশাল্লাহ সফলতা আনতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেই বিষয়টি আমি আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিচ্ছি। যখন আপনারা একজনকে বশ করতেছেন, বারবার তন্ত্র মন্ত্র ক্রিয়া প্রয়োগ করছেন, করে কোনো লাভ হচ্ছে না, কাজ হচ্ছে না, আমি বলতে চাই এই ক্রিয়াটি আপনারা করে দেখুন, ইনশাল্লাহ 100% আপনারা কাজের সফলতা আনতে পারবেন, ইনশাল্লাহ আনতে পারবেন। যদি আপনারা আমার এই দেওয়া বিদ্যা দেওয়া উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যের উপকার হয়। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন কিছু জানার জন্য, কিছু পাওয়ার জন্য। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে আগে মন্ত্রটি দেখে দিই, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে তেল পুরুক চিরচির লবণ পুরুক বাতি, অমুকের সঙ্গে অমুক যেন আসে এই রাতারাতি। বাসলে দিব ভাত কাপড়, মরলে দিব খড়ি, কার আজ্ঞে ঈশ্বর মহাদেবের আজ্ঞে, এই আজ্ঞা যদি নড়ে চড়ে, ভগবতী শচী রক্ত কার্তিক গণেশের মুখে পড়ে। এই মন্ত্রটি প্রথমত আপনাদেরকে এক মালা জপ করে সিদ্ধি করে নিতে হবে। এই মন্ত্র জপ করতে হলে অবশ্যই আপনাদের রুদ্রাক্ষের মালা লাগবে। রুদ্রাক্ষের মালা দ্বারা উত্তর দিকে মুখ করে বসে সিদ্ধি করতে হবে। আর এটি সিদ্ধি করতে হলে অবশ্যই আপনাদের চৌরাস্তায় যেতে হবে, যেয়ে আপনাদের কাজ করতে হবে। এইটি সিদ্ধি করতে হবে, মুখস্থ করতে হবে। মুখস্থ বা সিদ্ধি হয়ে গেল, হয়ে যাবার পর আপনারা এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন আর কিভাবে মন্ত্রটি কাজে লাগাবেন বা খাটাবেন।
এই বিষয়ে আপনাদেরকে প্রথমত যা যা লাগবে, যে বস্তুগুলো আপনাদের সংগ্রহ করতে হবে, তাহলে কাঁকড়ার খোলা নিয়ে নুনের উপর তিনবার, কাঁকড়ার খোলা তো বোঝেন, কাঁকড়ার পিঠের উপর যে একটা খোলের মতো থাকে, এই খোলটা নেবেন, নিয়ে তারপরে কিছু নুন দিবেন, দিয়ে নুনের উপরে মন্ত্রটি তিনবার পড়ে তিনটি ফু দেবেন। এবং কিছুটা খাঁটি সরিষার তেল নেবেন, সরিষার তেল নিয়ে তেলের উপরে তিনবার পড়বেন, পরে তিনটি ফু দেবেন। অর্থ একবার পরে একবার ফু দিবেন, একবার পরে একবার ফু দিবেন। এইভাবে মন্ত্র পড়া হয়ে গেল। তারপরে কাঁকড়ার খোলা দিয়ে নেবেন, দিয়ে নিয়ে তা আরেকটি নেবেন হচ্ছে আপনারা গরুর হাড়। গরুর হাড় নিয়ে সেই গরুর হাড়কে আপনারা একটা চুলা বানাবেন। যেমন তিন রাস্তায় গিয়ে একটা চুলা তৈরি করবেন, যাতে আমরা ভাত রান্না করে খাই, এরকম একটা চুলা তৈরি করবেন। চুলা তৈরি করে হাঁসালের যেমন তিনটা ঝিক থাকে, এরকম তিনটা ঝিক বানাইবেন। বানিয়ে গরুর হাড্ডি দিয়ে সেই তিন রাস্তায় উলঙ্গ হয়ে মন্ত্রটি আপনারা 21 বার জপ করবেন। অবশ্যই উত্তর দিকে মুখ করে, যেমন ফলনার বা অমুকের সঙ্গে অমুকের, এই জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তিদের নাম উচ্চারণ করবেন এবং কাঙ্ক্ষিত ব্যক্তি উভয়ের মায়ের নাম উচ্চারণ করবেন। করে আপনারা কাজ সম্পূর্ণ করে বাড়ির দিকে চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। যদি এই ক্রিয়া এই নিয়ম মতো, নিয়ম অনুযায়ী আপনারা করতে পারেন, 100% সেই কাজের ফলাফল বা রেজাল্ট আনতে পারবেন। আর যদি আপনারা নিয়ম মতো না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে কোনো কাজ করতে পারবেন না। আর যারা হয়তো অনেক সময় মন্ত্রের মধ্যে, বাক্যের মধ্যে বা বলার মধ্যে এক এক দেশের এক এক ধরনের ভাষা, তো আমার ভাষার সাথে মিলতে নাও পারে। এই জন্য স্ক্রিনে মন্ত্রটি যেভাবে লেখা আছে, ঠিক সেইভাবে যার যার ভাষা থেকে আপনারা মুখস্থ করে নেবেন বা সিদ্ধি করে নেবেন, নিয়ে কাজে প্রয়োগ করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বা মেসেজ দিয়ে আপনারা বুঝিয়ে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।